अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা, তুমি সারা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দাও।
একজন অচেনা মানুষের কথা এসে আমি নিজের মায়ের উপর সন্দেহ করতে পারি না। ভগবান আমার পরিবারকে সবসময় এরকম খুশি আর একসাথে রাখবেন।
কি কিউট জুটি, তাই না আমরা?
আমাদের যেন কারোর নজর না লাগে। নিহার বাবু, কি হলো আপনার হঠাৎ? আরে
রুচিতা, আজ আমি অনুভব করতে পারছি অনেকদিন পর আমরা একসঙ্গে হয়েছি, সুখে আছি, শান্তিতে আছি। খুব কষ্ট করে এই সময়টা এসছে রুচিতা। এবার এই সময়টাকে একদম নষ্ট করব না আমি।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो, नए रिश्तों का सफर, लंबी लंबी सी डगर, थाम लो जो हाथ ये साथ होंगे उम्र भर, साथ होंगे उम्र भर। रंग रूप नाम का गुण से हो भरा मंजर।
সরি।
কোনো ব্যাপার না, আমাদের ভালোবাসার তো নজর লাগেনি, কিন্তু ঠান্ডা লেগে গেছে।
না রুচিতা, I am totally.
সেটা তো দেখতে পাচ্ছি আমি। আপনি বসুন, আমি আপনার জন্য পাঁচড় নিয়ে আসছি, আর মায়ের জন্য প্রলেপও বানাতে হবে, আমি এক্ষুনি নিয়ে আসছি। হ্যাঁ,
রুচিতা,
হঠাৎ করে এত জোরে হাওয়া বইছে কেন? এই তো সবকিছু ঠিক হলো, আর এখনই অমঙ্গল।
রুচিতা, অশুভ না, এটা শুভ লক্ষণ। এমনিতেও কত বছর ধরে সেম ফ্রেমই রয়েছে, কতদিন ধরে ভাবছিলাম এটা বদলাবো, এইবার বদলে নেব। আর রুচিতা, ঝড় উঠলে কিছু না কিছু তো পড়ে যাবেই, এর মানে তো এটা না সবকিছুর পেছনে অশুভ কারণ আছে। প্লিজ আমার জন্য তাড়াতাড়ি কাঁথ বানিয়ে নিয়ে এসো, নাহলে হাঁচি দিতে দিতে আমার প্রাণ চলে যাবে।
এক্ষুনি নিয়ে আসছি।
ভগবানের অশেষ কৃপা, ওই বাবাকে নিয়ে কারুর সন্দেহ আমার উপরে যায়নি। কেউ যদি আমাকে সন্দেহ করত, প্রতীকের বাবা তো আমাকে আজকেই বাপের বাড়ি পাঠিয়ে দিতেন।
মা, মা, আমি আপনার জন্য প্রলেপ নিয়ে এসেছিলাম, লাগিয়ে দিন, ব্যথাটা কমে যাবে।
বৌমা,
আসছি মা, এটা এখানে রাখো, আমি পরে লাগিয়ে নেব।
ঠিক আছে, এখানে রেখে দিই।
বৌমা, বৌমা, এগুলো দানের সামগ্রী মন্দিরে দান করবে।
হ্যাঁ মা,
আর হ্যাঁ, ভুলো না।
ঠিক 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 আছে মা, ভুলবো না।
এটা তো ঠিক তেমনই বিছের চিহ্ন যেমন বাবার হায়না আর বাক্সতে ছিল, কিন্তু এটা মায়ের ঘরে এলো কিভাবে? তাহলে কি সত্যি মায়ের ওই বাবার সাথে কোনো সম্পর্ক আছে, নাকি এটা আমার মনের ভুল? না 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 না, এই সামান্য একটা জিনিস দেখে আমি মায়ের উপর সন্দেহ করতে পারি না। আমাকে কোনো পোক্ত প্রমাণ খুঁজতে হবে।
মা বললেন এই সব কিছু নিয়ে মন্দিরে দান করে দিয়ে আসতে। এক কাজ করি, আগে ঘরে গিয়ে ঠাকুরমশাইকে ফোন করি, ওনাকে জিজ্ঞেস করি যে কোন সময় যাওয়াটা ঠিক হবে, সেই সময় গিয়ে এই সব কিছু মন্দিরে দিয়ে আসবো। ঠিক আছে। এই আওয়াজ তো আমার ঘর থেকে আসছে। রুচিতা, আমি তোমাকে এখান থেকে যেতে বলেছিলাম না? তুমি এখনো এখানে কি করছো?
আমি ভাবলাম যে আপনাকে প্রলেপ লাগিয়ে যাব, তাই জন্য দাঁড়িয়ে পড়েছি।
আচ্ছা, দরজাটা এটা বন্ধ ছিল কেন? আর এই আওয়াজ কিসের হচ্ছিল?
আসলে মা, হাওয়ায় দরজাটা বন্ধ হয়ে গিয়েছিল, তাই আওয়াজ হয়েছে। দিন আমি আপনাকে প্রলেপ লাগিয়ে দিচ্ছি।
না, ছেড়ে দাও, এটা রাখো আর যাও এখান থেকে, আমি নিজে লাগিয়ে নেব।
প্রথমে পাতা আর এখন এই শিশি, আর এটাতেও সেরকমই বিছের চিহ্ন যেমন ওই বাবার আয়না আর বাক্সতে ছিল। তার মানে মা ওই বাবাকে চেনেন, উনি ওনাকে বাড়িতে নিয়ে এসেছিলেন।
রুচিতা, কি হলো? তুমি একা একা কার সঙ্গে কথা বলছিলে?
এই পাতা আর শিশিটা সম্পর্কে কি নিহারবাবুকে বলে দেব, নাকি প্রথমে মায়ের সাথে কথা বলবো? না না না, প্রথমে মাকে জিজ্ঞেস করে নি। ওসব ছাড়ুন নিহারবাবু, আর আপনি এটা বলুন, এখন আপনার সর্দি ঠিক আছে তো?
আমার বউ এত সুন্দর কাঁথ বানিয়ে নিয়ে এসেছিল যে আমার সর্দি একদম চলে গেছে।
নিহারবাবু, আমি রান্নার দিকটা একটু দেখে আসি।
তুমি ঠিক আছো?
Thank god এই শিশিটা ঠিক আছে।
এই শিশিটা কিসের রুচিতা?
এটা একটা আতর, ওই খুব বাজে গন্ধ এটার, এটাই ফেলতে যাচ্ছিলাম আমি।
এর হঠাৎ করে কি হলো আবার?
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।